আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে প্যারাশুট কোম্পানির যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকে আমার কত কেনা পড়লো সেটাই আপনাদের দেখাবো। এই যে এই পাশে দেখেন মেমো আছে, এর আগেও আমি একদিন দেখাইছিলাম এই প্রোডাক্টগুলোর বিক্রি দাম, তবে এবার কিছু কিছু প্রোডাক্টে ছাড় আসছে, তো আপনাদের দেখাই যে কোনটা কত করে পড়লো। প্রথম অবস্থায় দেখেন এটা হচ্ছে 200 মিলি, এই যে প্যারাশুট বেলিফুল, এই যে প্যারাশুট বেলিফুল 200 মিলি যেটা, ওইটা আমার কিনা পড়ছে 3 পিস রাখছি 450 টাকা। দেখেন এটা কিন্তু ছাড় আসছে, এর আগে যেটা নিছিলাম এই যে নগদ ছাড়, ছাড়াই করে 27 টাকার মতো ছাড় আসছে। এর আগে একদিন যে ভিডিওটা আপনাদের দেখাইছিলাম সেটা কিন্তু ছাড় ছিল না। এটা 450 টাকা 3 পিস। এটা সহজে আমরা হিসাব করতে পারি, 450 টাকা যদি 3 পিস হয় 150 টাকা করে পার পিস পড়ছে, এবং বিক্রি হচ্ছে 185, 5 টাকা সাইডে বিক্রি করতে হয়, ওই 180 টাকা বিক্রি করলে আমাদের পার পিসে 30 টাকা লাভ থাকবে এটায়। আর তারপরে যেটা এই যে দেখতে পাচ্ছেন প্যারাশুট অ্যালোভেরা, এই যে এটা হচ্ছে 250 মিলি। এই যে দেখেন অ্যালোভেরা 250 মিলি, এটা হচ্ছে 2 পিস রাখা হয়েছে। এই 2 পিসের দাম পড়ছে 431 টাকা। 431, 431 ভাগ 2 ভাগ 2, এটা 215 টাকা, 215 টাকা 50 পয়সা পড়ছে। এই যে দেখেন, এই যে 215 টাকা, আপনাদের দেখাইতে একটু কষ্ট হয়েছে, হইতেছে যে এটা 265 টাকা হচ্ছে বিক্রি রেট। 260 টাকা বিক্রি করলে প্রায় 40-45 টাকা লাভ থাকবে। এটা আপনাদের রেটটা দেখাইতে অসুবিধা, কারণ এই যে দেখেন, এই যে এখন মনে হয় হয়তো বা দেখতে পাচ্তেছেন, এটা 40 টাকা 45 টাকা লাভ থাকে। তারপরে যেটা এই যে দেখেন অ্যালোভেরা নারিশিং কেয়ার শ্যাম্পু যেটা বলে, এই যে 90 টাকা অফার, আগে 230 টাকা ছিল, এখন 140 টাকা হয়েছে, 90 টাকা অফার দিছে ওরা। তা এটা এই যে দেখেন PNS 170 মিলি নারিশিং কেয়ার, এটা ওরা ভুলে 2 পিস এন্ট্রি করছিল, কিন্তু পরবর্তীতে আমি 6 পিস নিছি। 6 পিসের দাম 655 টাকা আসছে। এই যে দেখেন 655 ভাগ 6, প্রায় 109 টাকা করে পড়ছে প্রতি পিস আমার। এই যে দেখেন 109 টাকা করে কেনা পড়ছে, 110 টাকায় ধরেন, আর 140 টাকা, প্রায় 30 টাকা লাভ হইতেছে এক এক পিস শ্যাম্পুতে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে আমার দুইটা প্রোডাক্ট ড্যামেজ ছিল, সেটাই আর কি লিখে দিছে, বেলি ফুল একটা, আর হচ্ছে অ্যালোভেরা 250 মিলি এক পিস, এই দুই পদের 2 পিস, সেটা আর কি মেমোতে উল্লেখ করে দিছে। তো এই হলো ভাই আমাদের এই প্রোডাক্টগুলোর লাভ। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেন এবং উপকৃত হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে এ সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবার জন্য শুভকামনা, দেখা হবে নতুন আরেকটি এপিসোডে।